বিভিন্ন ধরনের পরামর্শ কুপরামর্শ যখন তাকে দিলেন, তারাও মনের মধ্যে একটু একটু সন্দেহ পোষণ করলেন, আল্লাহ কি লেগে আমাকে ওইটা খাইতে না কইল, সব ফলের চাইতে সৌন্দর্যপূর্ণ ফল ওইটা, কিন্তু আল্লাহ এত সুন্দর ফল দেওয়ার পরে কেন খাইতে নিষেধ করলেন? মনের মধ্যে যখন ধাঁধা লেগে গেল, এবার তারা ওই গাছের নিকটে যাইলেন। গাছের থেকে যখন ফল ছিঁড়ে যখন খেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র চিবিয়েছেন, মা হাওয়া আলাইহিস সালাম কিছু অংশ খেয়ে ফেলেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিবিয়ে এই গলার টুডুলি পর্যন্ত যখন নিয়ে এসেছিলেন, তখন আল্লাহ তাআলার নির্দেশের কথা মনে হয়েছিল, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই মামলার কথা যখন তার মনে পড়ে গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে টুটনিরা এই কণ্ঠনালীটাকে চেপে ধরলেন। চেপে ধরার কারণে দেখেন প্রত্যেকটা পুরুষের কণ্ঠনালীর মধ্যে একটু বাঁকা আছে, আছে নাকি? বাঁকা থাকার কারণে, কারণটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যে টুডুলা চেপে ধরে এই মুখের মধ্যে যা কিছু ফল ছিল সবগুলো থুতায় ফেলায় দিয়েছেন। এই চাপের কারণে, প্রচন্ড চাপের কারণে এইটা যে বাঁকা হয়েছে, এই জন্য কিয়ামত পর্যন্ত সকল পুরুষের এই জায়গাটা একটা বাঁকা। সুবহানাল্লাহ কইলেন না? কিয়ামত পর্যন্ত সকল পুরুষের টুডুলিরা থাকবে বাঁকা, কিন্তু কিয়ামত পর্যন্ত কোনো মহিলার এই জায়গাটার মধ্যে কোনো বাঁকা নাই। কারণ মা হাওয়া আলাইহিস সালাম গিল্লিয়া লাইছেন, ওইখান থেকে তিনি কেমনে বাইর করবেন? আর বাইর করার ব্যবস্থা আছে? একদমে বমি করা ছাড়া এবং পিছন দিয়া ফালানো ছাড়া আর কোনো উপায় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের গায়ে যে পোশাক ছিল জান্নাতের পোশাক, পোশাকগুলো খুলে পড়ে গেল। এখন একজন আরেকজনের সামনে উলঙ্গ, যার যার ইজ্জত তিনি হাত দিয়া আটকানো শুরু করলেন, কিন্তু পারলেন না। গাছের লতা পাতা দিয়া, গাছের পাতাগুলো তেরা দিয়া তারা কোন রকমে ইজ্জত রক্ষা করলেন। তাদের মধ্যে শরীর পায়খানার ব্যাগ হলো, প্রস্রাবের ব্যাগ হলো। বলেন তো জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা আসেনি? জান্নাত হলো পবিত্র জায়গা, জান্নাত হলো সৌন্দর্য মণ্ডিত জায়গা, শান্তি আরাম আয়েশের জায়গা হলো জান্নাত। ওই জায়গায় প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই। তাদের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হলো। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, কারণ জান্নাতের মধ্যে এই ব্যবস্থা থাকবে না। কারণ জান্নাতীরা জান্নাতে যখন যাবে আল্লাহ তাআলার নিয়ামত সবগুলো খাবে, পেট ভরে যাবে। এরপরে আল্লাহ তার কণ্ঠের মধ্যে একটা ঢেকুর দিয়া দিবেন। একবার বান্দা পেট ভরে খাওয়ার পরে যখন ঢেকুর দিবে, সাথে সাথে পেটের মধ্যে যা আছে আল্লাহ তাআলা হাওয়া বানায়া সব হজম করে দিবেন, পেট সব খালি হয়ে যাবে। আবার তাদের খাইতে ইচ্ছা করবে, আবার তারা খাবে।
জান্নাতের নিচ দিয়া যেই নহরগুলো থাকবে, নদীগুলো থাকবে, পানিগুলো এত স্বচ্ছ, পানির মধ্যে রং বেরঙের মাছ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যেই মাছটা আপনার খেতে ইচ্ছা করবে, আপনার ধরে খাওয়া লাগবে না, শুধু বলবেন আল্লাহ এই জিনিসটা আমার খেতে ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করবেন, সাথে সাথে ভুনা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি বান্দার মুখের সামনে চলে আসবে। হাত দিয়া খেতে ইচ্ছা করবে না, বলবে আল্লাহ এত কষ্ট করে তোমার জান্নাতে এসেছি, দুনিয়ার থেকে এত কষ্ট করেছি, এত ইবাদত করেছি, এত মায়ের খেয়েছি, এত জেল জুলুমের শিকার হয়েছি তোমার জান্নাতের আশায়। ও আল্লাহ এই জায়গায় আয়সা দরিয়া কষ্ট করে খামু। আল্লাহ তাআলা বলবেন তোমার ধরা লাগবে না, হা করো। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো কুদরতি ভাবে মুখের মধ্যে ঢুকায় দিবেন। জান্নাতের জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেছেন জান্নাতীদের প্রথম খানাটা হবে মাছের কলিজা বুনা। সুবহানাল্লাহ। মাছের কলিজা বুনা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রথম আপ্যায়ন করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পাখিগুলো যখন উড়তে থাকবে, রং বেরঙের পাখিগুলো যখন উড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের আকাঙ্ক্ষা হবে, আল্লাহ আমার এই পাখিটা খেতে ইচ্ছে করে, আপনার সামনে বুনা হয়ে চলে আসবে। দুনিয়াতে সব পাখি কিন্তু খাওয়া জায়েজ নাই, কি বলেন আছে? সব পাখি খাওয়া জায়েজ আছে? সব পাখি খাওয়া জায়েজ নাই, কিন্তু জান্নাতে যত পাখি থাকবে সবগুলো জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিবেন।